বরিশাল বিভাগে বেশ কিছু অঞ্চলে টাকার বিনিময়ে মাটি বিক্রি করে চলে মানুষের জীবন। আর এভাবেই বিক্রি করা মাটি নৌকায় করে পৌঁছে দেওয়া হয় মানুষের বাড়িতে বাড়িতে। মাটি বিক্রেতা অন্যের জমি থেকে বছর চুক্তিতে কাটা প্রতি মাটি কিনে বিক্রি করে থাকে। প্রতি পিস মাটির দাম পড়ে 4 থেকে 5 টাকা এবং প্রতি পিস মাটি বিক্রি করে 15 থেকে 20 টাকায়। সামান্য কিছু লাভ রেখে মানুষের বাড়িতে পৌঁছে দিয়ে আসেন এই মাটির পিস। এই পেশার শ্রমিকরা অত্যন্ত ধৈর্যশীল এবং পরিশ্রমী হয়ে থাকে। বেঁচে থাকার জন্য মানুষকে বিভিন্ন চ্যালেঞ্জিং পেশাকে বেছে নিতে হয়। বিভিন্ন বয়সের শ্রমিকরা এভাবেই 30 থেকে 35 কেজি ওজনের মাটির পিস কাঁধে বহন করে এভাবেই মানুষের বাড়িতে পৌঁছে দিয়ে আসেন। এই যে মাটি, এটা আসলে কি হিসাবে বিক্রি করেন?
ওইটা বড় হিসেবে
বড়া হিসাবে। হ্যাঁ, এটা পিস বলে, টাকাও বলে, পিসও বলে।
পিস।
কত টাকা এক বড়া হয়?
ওর মারি কারণ তার সাইজ বুঝছে।
80, 90, 100 এরকম লাগে।
100 চাহায় এক বড়া।
এর 100 লাগবে না, 90 লাগবে।
এর 100 লাগবে না,
90 হইলে হয়ে যায়।
হ্যাঁ,
কত টাকা বিক্রি করেন এক বড়া মাটি?
ওর স্টেশন নাই, 1400 টাকা, 1500 টাকা, 2000 টাকা। দূরপাল্লা বেশি বাজলে তো 2000 টাকা।
জায়গা বেশি।
আর যায় দুই।